আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি। মারহাবা, জবানটা খুলে বাবারা, গভীর রাত হয়ে গেছে। লানা মুহাম্মাদ ওয়ালা সাইয়্যিদিনা। সেই তো নামে আজরাইল হুকুম পাইলে এক সেকেন্ড অশিপুরবাসী করবে না দেরি। কথা কোন ঠিক না বেটি? সেই তো নামে আজরাইল হুকুম পাইলে এক সেকেন্ড অশিপুরবাসী করবে না দেরি। সময়ে তাকে তেও বোঝে মন রে, করনুর নবীজির সাধনা। আজরাইলা শিলে রে মন কই পথে চলবে না। আল্লাহুম্মা সাল্লি। মারহাবা, গভীর রাত্রের ডাক আল্লাহ কবুল করে নবীর উপর দুরূদ পড়েন। ওয়ালা আলি আমাওলানা লা ইলাহা লা জোর লা ইলাহা ও লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা। আমার আল্লাহ তাআলার কি কেলা, হাইরে কি গোটাইল কর বলা। আমার আল্লাহ তাআলার কি কেলা, হাইরে কি গোটাইল কর বলা। হাইরে হাসান শহীদ জোহরেতে, হাসান শহীদ জোহরেতে, হুসেন শহীদ করে বলাইলা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লা জোরে লা ইলাহা লা জোরে লা ইলাহা।
আমার গাউসে পাক জানে ঠিকানাও, আমরা কোন পথে যাব মদিনা। দয়াল মানুষ জানে ঠিকানাও, আমরা কোন পথে যাব মদিনা। দয়াল হামিদ শাহ বাবা জানে ঠিকানা, দয়াল হামিদ শাহ বাবা জানে ঠিকানা, আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা লা জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গভীর রাত হয়ে গেছে রে আল্লাহর বান্দারা, অনেক আল্লাহর বান্দারা ঘুমন্ত আছে কি আছে না? আর আওয়াজ দিয়ে বলেন আছে কি আছে না? ঘুমের মানুষ দেখা যায় সকালবেলা মসজিদের মাইকের মধ্যে এলাম হয়ে যায়, অমুক গ্রামের অমুক মানুষ ইন্তেকাল হয়ে গেছে। কথা কোন ঠিক না বেটি? কারণ এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, দুনিয়ার মায়া ভেঙে যাবে একদিন। আসিব না আমি আর এই জগতে কোনো দিন। কথা কোন ঠিক না বেঠিক? ভাই বাবাজিরা আমার একটা জবানটা খুলে ইসমে জাতের জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। গভীর রাত হয়ে গেছে। আল্লাহ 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 আল্লাহ। এতগুলা মানুষ কি হইল বাবা? আল্লাহ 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 আল্লাহ, জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ তুমি আমার গুণ মোহনী মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ও আমার মুর্শিদ চন্তর না দে কেলেন বাসে না রে পরাণ। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কি রূপ দেখাইয়া মোরে, কি রূপ দেখাইয়া মোরে, কাইরা নীলে কুল মান্তর না দেখিলে বাসে না রে পরাণ। মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ও আমার দয়াল চন্তর না দেখিলে বাসে না রে পরাণ। মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। যে আগুন মোর অন্তরে জ্বলে হে সেই আগুনকে লিখবে মুর্শিদ জলে ডুব দিলে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। পাপি তো প্রাণ শীতল হইতো রে হামিদ শাহ, পাপি তো প্রাণ শীতল হইতো তোর চরণে লাগলে মোগ তোয়া মারে মানাইলে গো লারে মালাওয়া। ও আমার দয়াল চন্তর না দেখিলে বাসে না রে পরাণ। মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এক নজর না দেখলে তোরে রয় না আগোরে মোহন রে, তুই আমার জীবন রে সিয়াম শাহ তো ইয়া মাওয়া হার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ তো ইয়া মাওয়া হার জীবন। মারহাবা মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এক নজর না দেখলে তোরে রয় না আগোরে মোহন রে, তুই আমার জীবন রে মুর্শিদ তো মাওয়া হার জীবন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমার আমার ভালো বাসার মুর্শিদ জানে সর্বজন তোমার আমার ভালো বাসার হামিদ শাহ জানে হে সর্বজন অঙ্গে তেমি সাইয়া দিতাম তুলসী আর সন্দর অনরে তুই আমার জীবন রে মজনু সাতো ইয়া মাগা হর জীবন তুই আমার জীবন রে মজনু তো মাগা হর জীবন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এক নজর না দেখলে তোরে রয় না হা গোরে মো রে তুই আমার যে বন্দে মুর্শিদ তো হর জীবন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেমের বিষয় দরসে গো যারে কি হবে মোর ও যাই যারে গো বিষে পরাণ যাওয়ায় প্রেমের বিষে পরাণ যায় গোলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহির বাৎসরিক মাহফিল উপলক্ষে আজকের এই মাহফিল দশতম বাৎসরিক মাহফিল। আলহামদুলিল্লাহ বলেন। এই বছর নিয়ে কয় বছর? দশ বছর। বাবারা অনেক কষ্টের বিনিময়ে আজকের এই মাহফিলের ইন্তেজার, কথা কোন ঠিক না বেঠিক? আজকের মাহফিলের যিনি সন্ধ্যা থেকে নিয়ে এই পর্যন্ত রাত প্রায় তিনটা পাঁচচল্লিশ মিনিট বাজিতেছে, অনেক ধৈর্য সহকারে আজকের মাহফিলের যিনি পরিচালনা রয়েছে এবং যার আজকে অত্যন্ত পরিশ্রমের বিনয়ে মাহফিল, উক্ত মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক সাহেব, বিশিষ্ট ব্যবসায়িক, শম্ভপুর পাক্কার মাতা। সহ সভাপতি জনাব মোহাম্মদ শামীম মিয়া সাহেব, হাজি মোহাম্মদ সাইফুল ইসলাম, আলহাজ আবদুল্লাহ আল মামুন সহ দিগর উলামায়ে কেরাম, বাবার বয়সী মুরব্বিন ইজাম যুবক ভাইরা, পর্দার অন্তরের আড়ালে রয়েছেন আমার মা ও বোনের, আমি গুনাহগার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবার আমার, কারণ অল্প সময় কথা বলবো, তারপর আপনাদেরকে নিয়ে মোনাজাত দিব। আমার ভাইজানের তরফ থেকে তবারকের ব্যবস্থা, আপনারা তবারক নিয়ে যাইবেন না এমনি চলে যাইবেন। কারা কারা তবারক নেবেন একটু হাতটা বাড়ায় দেখেন। নারে তাকবীর। এতগুলা মানুষ, আওয়াজটা দিতে হইব, বিরানির আওয়াজ কম হইব না বেশি হইব? নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহ যেখানে। বাবার আমার, অনেক জায়গার মধ্যে ওয়াজ হয়, ঠিক না বেটি? বারোটার পরে লোক নাই, আছে কি আছে না? আর এই মাহফিলটা গতবারও প্রায় ফজরের পনেরো মিনিট আগে শেষ হয়েছে। ভাই বাবাজিরা আমার, এই বছর এত কষ্ট দেওয়া যাবে না, কারণ সময় বসে আছেন বাবা।
মনে
এই ধৈর্যের বিনিময়ে
জিগির সেরে দেশেন তো বিটেন তো বক্তা আমার মধ্যে
জিকির তো লাস্ট হইব,
না জিগির ধরুন এবার বহাবি অর্থ আমার জিগির ধরুন বিটেন তো আমার বহাবি অর্থ জিগির ধরুন, হ্যাঁ জিগির জিগির ধরুন মাইক লো এই মনির ধরে মাইক লো দশ মিনিট কি তাও এক ঘন্টা জিগির হইতো দশ মিনিট জিগির।
খালি জিকির হইতো। চলো মাইক লো, আজকে দেখে কথা নেই। কেউ আপনারা জিকিরের পক্ষে আছেন কি আছেন না?
এই মনির ধরে মাইকটা দো, মনির ধরে মাইকটা দো, মাইকটা মনির
হ্যাঁ আছেন নে?
এই জিগিরে পরে জিগিরে পরে সে মাইজে দোয়া হরব।
নিশিরাইতে কার বাসি বাসি, নিশিরাইতের বাসি, কথা কোন ঠিক না বেটে? এটার মাঝে একটু আওয়াজ দো, আজকে হয়ে যাক শিবপুর খেলা, কথা কোন ঠিক না বেটে? হ্যাঁ, এখানে যুবকের সংখ্যা দেখা যায় বেশি।
Hello hello hello.
এই দেখেন খালি হুজুরেরা আইতাছে, কিতা মনে করেন? হ্যাঁ হ্যাঁ, চারটার উপর খেলা, কথা কোন ঠিক না বেটে? একটু ইসমে জাতের জিকির, আল্লাহ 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 হইয়া আসলাম মাহফিলে।
পাগল
আল্লাহ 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 নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে। এই আশিকদের জীবন ধন্য হইত নবীকে পাইলে। এই সিয়ামের জীবন ধন্য হইত নবীকে পাইলে। মারহাবা আল্লাহ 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 পাগল হইয়া পাগলে দে খুঁজবে কে মনে। পাগল হইয়া পাগলে দে খুঁজবে কে মনে। এই হামেশার জীবন ধন্য হইত নবীকে পাইলে। মারহাবা আল্লাহ সমান করে I লাও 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 হইত নবীকে পাইলে। আল্লাহ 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 পাগল হইল নবী প্রেমেতে। নিজে আল্লাহ পাগল ছিল নবীর প্রেমেতে। এই জীবন ধন্য হইত নবীকে পাইলে। মাশাআল্লাহ আল্লাহ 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 আগুনে ধুম্বা পেল নবীর প্রেমে। আল্লাহ করণে ধুম্বা পাইল নবীর প্রেমে। আমার জীবন আঙ্গের জীবন ধন্যের জীবন ধন্যের জীবন ধন্য হইত নবীকে পাইলে। মারহাবা আল্লাহ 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 পাগল হইল নবী প্রেমেতে। নিজে আল্লাহ পাগল হইল নবীর প্রেমেতে। জীবন ধন্য হইত নবীকে পাইলে। মাশাআল্লাহ আল্লাহ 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 প্রেমের বিষয় দর্শে গো জানে।
কি হবে মোর বোঝাই যারে গো বিষে পরাণ জাগায়, প্রেমের বিষে পরাণ জাগায় গো মাশাআল্লাহ। আল্লাহ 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 প্রেমের বিষে দরসে গো যারে কি হবে মোর ও যাই যারে গো বিষে পরাণ জাগায়, প্রেমের বিষে পরাণ যাওয়ায় গো মাশাআল্লাহ। আল্লাহ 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 কি যে তো না প্রেমের গো বিষে প্রেমিক বিনে বো উজবে কিসের গো বিষে প্রাণ হারায়, প্রেমের বিষে পরাণ যাহাই গো মাশাআল্লাহ। আল্লাহ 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 লাইলির প্রেমে পাগল গো হইয়া মজনু গেল মা আতাল হইয়া গো প্রেমের বিষে প্রাণ হারায় পরাণ যায় গো মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ লাইলির প্রেমে পরাণ গো হইয়া মজনু গেল পাগল হইয়া গো বিষে প্রাণ হারায়, প্রেমের বিষে পরাণ যায় গো মাশাআল্লাহ। আল্লাহ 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 দে ভালো লাগে মনকে বারে জালা
ওরে দেখলে তারে লাগে, নইলে পারে জালা আমার মুর্শিদের লাইগা গো মন হইছে দেওয়ানা।
রে রে পাইলে গো পাই নইলে ও আনা মাশাআল্লাহ। আল্লাহ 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 মোর বার লাইগা গো মন হইছে দেওয়ানা মাশাআল্লাহ।
আমার হানিফ শাহ বাবার লাইগা গো মন হইছে দেওয়ানা। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ দেখলে যারে ভালো লাগে পাইলে পারে জ্বালা
ওরে দেখলে তারে লাগে, নইলে পারে জালা আমার মুর্শিদের লাইগা গো মন হইছে দেওয়ানা।
দে রে পাইগা গো হইছে ও আনা আমার চন্দ্র পাইগা গো মন হইয়ে দেওয়ানা মাশাআল্লাহ।
আমার দয়া লেরে লাইগা গো মন হইছে দেওয়ানা।
আল্লাহ আল্লাহ নাম আমি ফুলের মালা হয় আশা কইরা বানলাম আমি বকুল ফুলের মালা।
আশা কইরা গাদলাম আমি বকুল ফুলের মালা, হায় হায় আশা কইরা গাদলাম আমি বকুল ফুলের মালা, আয় হায় সেই মালাটা পরাইব মুর্শিদের গলা, সেই পরাইব সিয়াম
মালা সেই মালা ইব মোর গলা
আমার মুর্শিদের
রে পাইগা গো কইল
মন দেওয়ানা, আমার দয়া লের লাইগা গো মন হইছে দেওয়ানা। মারহাবা।
আল্লাহ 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 আল্লাহ
বাইরে আল্লাহ জালা বাইরে জালা জালা অন্তর কালা, আমার মুর্শিদের লাইগা গো মন হইছে দেওয়ানা, আমার দয়া লের লাইগা গো মন হইছে দেওয়ানা। মারহাবা।
আল্লাহ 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 আল্লাহ।
আশা কইরা গাদলাম আমি বকুল ফুলের মালা, আশা কইরা গাদলাম আমি বকুল ফুলের মালা, সেই মালাটা পরাইব মুর্শিদের গলা, সেই মালাটা পরাইব দয়ালের গলা, আমার মুর্শিদের লাইগা গো মন হইছে দেওয়ানা। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। একটু দাঁড়াইয়া দয়াল নবীকে সালাম জানাই।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া নবী সালাম।